জয় গৌর, জয় নিতাই। আজ বাংলা 20 জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজি 3রা জুন 2024 সোমবার অপরা একাদশী। এই অপরা একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 19, 20 ও 21। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের উদ্দেশ্যে একটি অসাধারণ কথা আমি বলবো, আপনাদের শুনে খুব আনন্দ হবে। সেটি হলো, আমার জীবনের পূর্ণতা বলে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করে আমি পোস্ট করি। একদম শুরুর থেকেই ভাগবতম আমি পাঠ করছি। তাই আপনারা কৃপাপূর্বক এই জীবনের পূর্ণতা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওখানে আপনারা শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করতে পারেন। আর আমি সকল ভক্তবৃন্দের কাছে ও ভক্তিমতী মায়েদের কাছে আমি আবেদন রেখেছিলাম, আপনারা কোথা থেকে পাঠ শুনছেন আমার কৃপাপূর্বক কমেন্টসের মাধ্যমে জানাবেন। অনেকেই জানাচ্ছেন, তবে আমি তাতে তৃপ্ত হচ্ছি না। আমি চাই যারা যারাই আমার এই অডিও পাঠ শ্রবণ করছেন প্রত্যেকেই কৃপাপূর্বক আপনাদের বসবাসের জায়গাটি উল্লেখ করবেন। তাহলে আমার মনে এটি আনন্দ বলে প্রতিভাত হবে যে আমার অডিওটা কতদূর গেল। এটা শুনে খুব ভালো লাগে। অনেক দূর দূরান্তের থেকে যখন কেউ কমেন্টস করেন আমি অনেক আনন্দ পাই। তাই আপনারা কৃপাপূর্বক আপনাদের কমেন্টস সেকশানে গিয়ে চৈতন্য চরিতামৃতের যে কমেন্টস সেকশান, সেই কমেন্টস সেকশানে গিয়ে আপনারা কোথা থেকে পাঠ শ্রবণ করছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর এছাড়া কমেন্টস করার মাধ্যম দিয়ে আমার সাথে আপনাদের একটি সুসম্বন্ধ তৈরি হবে। আপনি একটি কমেন্টস করা মানে আমার সাথে একটা যোগাযোগ হলো, আমিও আপনাদের একটি কমেন্টসের মাধ্যমে তার উত্তর দিতে পারলাম। একটি সুসম্পর্ক বজায় রাখার জন্য আমার এই আবেদন, আপনারা কৃপাপূর্বক এই কমেন্টসটি করবেন। আমি পাঠ শুরু করছি। আজ আমি পাঠ করব প্রথম শ্লোক 19।
ব্রহ্মাণ্ডে প্রকাশ তার কৃষ্ণের ইচ্ছায়, একই স্বরূপ তার নাহি দুই কায়। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের ইচ্ছায় সেই চিন্ময় ব্রজধাম এই জড় ব্রহ্মাণ্ডে প্রকাশিত হয়েও একই স্বরূপে বিরাজমান। তাৎপর্য, এই সমস্ত ধাম সর্বশক্তিমান শ্রীকৃষ্ণের ইচ্ছার প্রভাবে সচল। শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে অবতরণ করেন তখন তিনি তার ধামকেও সম্পূর্ণ অপরিবর্তিতভাবে অবতরণ করাতে পারেন। চিৎ জগতের ভগবত ধাম এবং এই পৃথিবীর ভগবত ধামের মধ্যে কোনো পার্থক্য আছে বলে মনে করা উচিত নয়। আমাদের কখনোই মনে করা উচিত নয় যে এই পৃথিবীতে যে ভগবত ধাম তা জড় এবং চিৎ জগতের ভগবত ধাম চিন্ময়। সর্ব অবস্থাতেই ভগবানের ধাম চিন্ময়। আমাদের বর্তমান বদ্ধ অবস্থার প্রভাবে যেহেতু আমরা জড়ের অতীত, কোনো কিছুই উপলব্ধি করতে পারি না, তাই তার ধাম এবং তার অর্চা বিগ্রহ রূপে ভগবান স্বয়ং জড়বৎ প্রতিভাত হয়ে আমাদের জড়চক্ষুর গোচরীভূত হন, যাতে আমরা তার চিন্ময় রূপ দর্শন করতে পারি। প্রথম দিকে নব্য ভক্তের পক্ষে তা হৃদয়ঙ্গম করা কঠিন হতে পারে, কিন্তু যথাসময়ে ভক্তিমার্গে যথেষ্ট অগ্রসর হলে দর্শন স্পর্শন দ্বারা অনুভবনীয় বস্তুতে ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। এই তাৎপর্যের মধ্যে একটি লাইন আমার খুবই ভালো লাগলো, অসাধারণ লাগলো, তাই আমি এই লাইনটি আরেকবার পাঠ করার ইচ্ছা প্রকাশ করছি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের জন্য। এখানে একটি লাইনে বলছে, চিৎ জগতের ভগবত ধাম এবং এই পৃথিবীর ভগবত ধামের মধ্যে কোনো পার্থক্য আছে বলে মনে করা উচিত নয়। মানে হলো চিৎ জগতে বৈকুণ্ঠলোকে যে ভগবত ধাম এবং আমাদের পৃথিবীর যে ভগবত ধাম বৃন্দাবন, মথুরা, গোকুল, এগুলো পার্থক্য বলে মনে করা যাবে না। আমাদের কখনোই মনে করা উচিত নয় যে এই পৃথিবীতে যে ভগবত ধাম তা জড় এবং চিৎ জগতের ভগবত ধাম চিন্ময়। আমাদের দুটো জায়গার, অর্থাৎ চিৎ ও জড়, এই দুটো জায়গার এই ভগবত ধামকে একই মনে করতে হবে, চিন্ময় মনে করতে হবে। এই পৃথিবীতে যে ভগবত ধাম তা জড়, এটা ভাবা যাবে না, এবং চিৎ জগতের ভগবত ধাম চিন্ময়, সেটাও ভাবা যাবে না, একই ভাবতে হবে। অর্থাৎ দুটোই একই, দুটো ভগবত ধাম একই, চিন্ময়, ঠিক আছে, চিন্ময়। তো আমাদের এই লাইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই লাইনটি আমি আর একবার পাঠ করলাম। এই পৃথিবীতে যে ভগবদ্ধাম তা জড় এবং চিৎ জগতের ভগবদ্ধাম চিন্ময়। এটা কখনো মনে করা উচিত নয় বা করা যাবে না। hare Krishna. ইতি শ্লোক 19, শ্লোক 20। চিন্তামণি ভূমি কল্পবৃক্ষময় বন, চর্মচক্ষে দেখে তারে প্রপঞ্চের সম। শ্লোকার্থ, এই জড়জগতে প্রকাশিত ব্রজের ভূমিও চিন্তামণি এবং বন কল্পবৃক্ষময়, কিন্তু চর্মচক্ষে তা জড় জগতের যে কোনো স্থানের মতো একটি স্থান বলে মনে হয়। তাৎপর্য, ভগবানের কৃপার প্রভাবে তার ধাম ও তিনি স্বয়ং তাদের মৌলিক গুরুত্ব না হারিয়ে যুগপৎ বর্তমান থাকতে পারেন। ভগবানের প্রতি প্রেম যখন পূর্ণরূপে বিকশিত হয়, তখন তার ধামের প্রকৃত স্বরূপ দর্শন করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায় এক মহান আচার্য শ্রীল নরোত্তম দাস ঠাকুর আমাদের মঙ্গলের জন্য বলেছেন যে জড়জগতের উপর কর্তৃত্ব করার বাসনা যখন সম্পূর্ণরূপে ত্যাগ করা হয়, তখনই কেবল ধামের স্বরূপ যথাযথভাবে দর্শন করা যায়। জড়জগৎকে ভোগ করার বিকৃত মনোবৃত্তি ত্যাগের মাত্রা অনুসারে চিন্ময় দৃষ্টির বিকাশ হয়। কোনো বদ অভ্যাসের প্রভাবে কারো যখন কোনো রোগ হয়, তখন সেই রোগ নিরাময়ের জন্য তাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হয় এবং সেই সঙ্গে যে বদ অভ্যাসের ফলে তার রোগ হয়েছিল সেই বদ অভ্যাস ত্যাগ করতে হয়। বদ অভ্যাসগুলি বজায় রেখে কেবল চিকিৎসকের সহায়তায় কখনোই রোগমুক্ত হওয়া যায় না। আধুনিক জড়সভ্যতা ভবরোগ নিরাময়ের জন্য এই জড় জগতের অসুস্থ পরিবেশের সংস্কার করার চেষ্টা করছে না। আধুনিক জড়সভ্যতা, লাইনটি আমি আরেকবার পাঠ করছি। আধুনিক জড়সভ্যতা ভবরোগ নিরাময়ের জন্য এই জড়জগতের অসুস্থ পরিবেশের সংস্কার করার চেষ্টা করছে না। জীব হচ্ছে ভগবানের মতো চিন্ময়, তাদের মধ্যে পার্থক্য কেবল এই যে ভগবান হচ্ছেন পূর্ণ এবং জীব হচ্ছে অনুসদৃশ। গুণগতভাবে তারা এক, কিন্তু আয়তনগতভাবে ভিন্ন। তাই জীব যেহেতু তার স্বরূপে চিন্ময়, তাই চিন্ময় পরিবেশেই কেবল সে যথাযথভাবে সুখী হতে পারে।
এবং সেই চিন্ময় পরিবেশ হচ্ছে অসংখ্য বৈকুণ্ঠ লোক সমন্বিত চিৎ জগৎ বা ভগবত ধাম। জড়দেহের বন্ধনে আবদ্ধ চিন্ময় জীবকে তার রোগগ্রস্ত অবস্থা থেকে মুক্ত হবার জন্য যে কারণে রোগটি হয়েছে সেই কারণটি নির্মূল করে রোগমুক্ত হবার চেষ্টা করতে হবে। জড় বিষয়ে মগ্ন মূর্খ মানুষেরা জনসাধারণের নেতা সেজে অনর্থক গর্বিত হয়। এই ধরনের নেতারা কখনোই মানুষকে জীবনের যথার্থ উদ্দেশ্য সাধনের পথ প্রদর্শন করতে পারে না। এই ধরনের মোহগ্রস্ত নেতারা একের পর এক পঞ্চবার্ষিকী পরিকল্পনা করতে পারে, কিন্তু তারা কখনো ত্রিতাপ দুঃখ জর্জরিত মানুষের দুঃখ দূর করতে পারে না। রাজনৈতিক সংগ্রাম করে কখনো প্রকৃতির আইনকে আয়ত্ত করা যায় না। প্রকৃতির চরম আইন মৃত্যুর কাছে সকলকেই বশ্যতা স্বীকার করতে হয়। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি হচ্ছে ভবরোগের লক্ষণ। তাই এই দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়াই মানব জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য। ইতি শ্লোক 20। শ্লোক 21। প্রেমনেত্রে দেখে তার স্বরূপ প্রকাশ, গোপ গোপী সঙ্গে যাহা কৃষ্ণের বিলাস। শ্লোকার্থ, তার স্বরূপ প্রকাশ প্রেমনেত্রে দৃষ্ট হয়, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার গোপসখা ও গোপসখীদের সঙ্গে নিত্য লীলাবিলাস করেন। ইতি শ্লোক 21। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।